সকালে উঠে দেখি এই যে দেখতে পাচ্ছ, ওই যে দৌড়ে চলে গেল এই কুকুরটা, আর ওইদিকে একটা বিড়াল ছিল, দুজনে মিলেই ঝগড়া করছিল। ওই দেখো দৌড়ে চলে গেল আমাকে দেখে। তারপরে দেখো এই যে আমি বাসন রেখে দিয়েছি কলে, এই যে বাসনগুলো ধুয়ে নেব। আর ওই যে দেখো দেখো আমার দিকে কেমন করে তাকিয়ে রয়েছে, এই যে দেখো, দেখেছো? তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো আমি পূজা, আমার ছোট্ট একটা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, সেই যে দেখালাম বাসনগুলো, এই যে এবার আমি এক এক করে বাসনগুলো মেজে নেব। আর ওদিকে প্রিয়াঙ্কা সোনামা এখন ঘুমাচ্ছে, প্রিয়াঙ্কা সোনার বাবাও ঘুমাচ্ছে। তো আমি আর মা উঠে পড়েছি। তো এই যে দেখো বাসনগুলো এবার মেজে নিচ্ছি। তো বন্ধুরা জানো আজকে কী বার? আজ হচ্ছে বুধবার। তো আজ আমি খুব খুশি। তো আমরা এক জায়গায় যাব। তো জানো কোথায় যাব? আমার বোনের একটা বেবি হয়েছে, তো সেই বেবিকেই দেখতে যাব। তো বোন এখন রয়েছে হসপিটালে। তো এই যে বাসন টাসন মেজে তারপরে আমি রান্না বান্না করে নেব। করে নিয়ে প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে, প্রিয়াঙ্কা সোনার বাবাকে নিয়ে বেরিয়ে পড়ব বোনকে দেখার জন্য। তো জানি না কতটুকু শেয়ার করতে পারবো তোমাদের সাথে, তো চেষ্টা করব সবটুকুই শেয়ার করার। আর জানো তো আমার প্রিয়াঙ্কা সোনা খুব খুশি, ও বলছে কখন বোনকে দেখতে যাব, ছোট্ট বোনও হয়েছে। তো আমার বোনের আগেও একটা মেয়ে আছে, তো এবারও একটা মেয়ে হয়েছে। তো আমার সোনা তো খুব খুশি কখন যাবে দেখতে বোনকে। তো এই দেখো বন্ধুরা, চলে আসলাম ঘরে। আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো এই দেখো ভাত হয়ে গেছে। আর এই যে ডিমের ঝোল করব, আর কিচ্ছু করব না। তো এই দেখো আমি কড়াইতে মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ জিরে বাটা সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নিলাম। নিয়ে এই যে আমি আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব, কষিয়ে জল ঢেলে দেবো। আর ওদিকে জানো মা কি করছে, দাঁড়াও তোমাদের একটু দেখায় মা কি কাজ করছে। ওই যে দেখো, তোমাদের তো আগের ভিডিওতেই বলেছিলাম মার কাজ হচ্ছে এটা নিয়ে নাড়াবে ওটা নিয়ে নাড়াবে, তো সারাদিনই ওই করেই চলে। তো কিছু না করলে মার ভালো লাগে না। ওই যে দেখো একটু কাঠ নিয়ে নাড়লো, তারপরে ওই যে দেখো ওইদিকে ওই দরজার পেছনে কি একটা করছে।
আর এই যে দেখো, আবার ওই দেখো ওই কোনায় কাঠের কিছু গুঁড়ো রয়েছে, সেটাকে নিয়ে আবার নাড়াচ্ছে। তো এই করে মা। তো ফাইনালি বন্ধুরা আমরা এই যে চলে এসেছি। প্রিয়াঙ্কা সোনা দেখো এখানে আইসক্রিম খাচ্ছে। আর জানো তো ভিডিও করতে পারি, কোথাও গেলে গাড়িতে করে বা ট্রেনে করে গেলে প্রিয়াঙ্কা সোনার পেটে ব্যথা করে, বমি পায়, তো ওর জন্য কোথাও যাওয়া হয় না জানো তো। তো আজকেও সেটাই করছিল। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি। আর এদিকে দেখো বসে রয়েছে মা, দিদা, এই যে দাদু বসে আছে, আর ওই যে প্রিয়াঙ্কা সোনা আইসক্রিম খাচ্ছে। তো আমরা দেখে এসেছি। তো ভিতরে ফোন অ্যালাউ নেই জানো তো, তো কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তোমাদের পরে দেখাবো বাড়ি আসলে। তো বন্ধুরা চলো, এই যে দেখো আইসক্রিম খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।